আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নাদির পয়েন্ট বা নাদির বিন্দু কী। প্রশ্নের মান দুই, উপগ্রহ চিত্রের প্রশ্ন এটি। কোনো উন্মুক্ত প্রান্তরে দাঁড়ালে আকাশ অর্ধগোলকের মতো মনে হয়, মনে হয় ভূপৃষ্ঠের নিচের দিকে এর সম্পূরক অর্ধগোলকটি বর্তমান। মহাবিশ্ব ভূগোলকের মতোই একটি মহাগোলক এবং তার কেন্দ্রে যেন রয়েছে আমাদের এই পৃথিবী বা ভূগোলক। এই অনুমিত মহাগোলককে বলে খ-গোলক বা সিলেসিয়াল স্পেয়ার। খ-গোলকে বা সিলেসিয়াল স্পেয়ারে পর্যবেক্ষকের মাথার উপরে যে বিন্দু তাকে খ মধ্য বা জেনিথ বলে। খ-গোলকের জেনিথের ঠিক বিপরীতে এবং পর্যবেক্ষকের ঠিক পাদদেশে অবস্থিত স্থানকে নাদির বিন্দু বা নাদির পয়েন্ট বলে। অর্থাৎ নাদির বিন্দু হল জেনিথ বা খ মধ্যের বিপরীত বিন্দু। উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট ইমেজের ক্ষেত্রে নাদির বিন্দু কি, এবার আমরা সেটা জানব। উপগ্রহ চিত্রে নাদির বিন্দু বলতে বোঝায় কৃত্রিম উপগ্রহের সোজাসুজি ঠিক নিচে ভূপৃষ্ঠের উপর অবস্থিত বিন্দুকে নাদির বিন্দু বলে। নাদির বিন্দু উপগ্রহের সোয়াথ বা ভূপৃষ্ঠস্থ পথের মধ্যে অবস্থিত হয়।